গুপি বড় ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। কি সুন্দর লাগছে না দেখতে?
আর দেখো সব ছাগল নিয়ে বেরিয়েছে। না খসখসে আওয়াজ হচ্ছে কোন, না না ওখানে কি আছে, ওখানে নড়ছে, তাড়াতাড়ি আয়।
এটা হাঁটার মতন আওয়াজ হচ্ছে।
ও দেখছে কি আওয়াজ হচ্ছে।
তুমি ইয়ার্কি মারছো, ব্যাপারটা আমি সিরিয়াসলি বলছি না। ইয়ার্কি মারছিল, কিন্তু সিরিয়াসলি ওখানে আওয়াজটা হচ্ছিল।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 12টা, এখন আমাদের ব্লগ চালু হলো। আর আজকে তো দেখতেই পাচ্ছ রোদ্দুর এত সুন্দর উঠেছে, কি বলবো, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেয়া।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে তো ব্লগ স্টার্ট করতে করতে একটু দেরি হয়ে গেল, বাট ভেবেছিলাম এই কাজ করতে করতে আর করবো না, তো একেবারে স্নান টান করে একটু ফ্রেশ হয়ে করবো। আর আজকে একটা স্পেশাল ডে, নেতাজির বার্থডে, তো সেই জন্যই আজকে আমরাও খেয়ে দিয়ে উঠে একটুখানি বেরোনোর প্ল্যান আছে। শীতকালের এই খাবারটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে শীষ পালং ভাত। এটা আমার খুব ফেভারিট, আমরা এটা দিয়ে সব খাবার খাওয়া হয়ে যায়। তো শীষ পালংটাকে না মানে ভাতে দিয়ে আলুর সাথে মাখা হয় আর পোস্ত বাটা দিয়ে, দারুণ লাগে খেতে। আর তার সাথে রয়েছে হচ্ছে মাছের দম আর টমেটোর চাটনি।
ওঠ, আমরা আসবো একটু পরে, যাও যাও। সো
আমি রেডি হয়ে গেছি, জুতোটা পরবো না, ভুল করে এটা পরেই না চলে যাই।
ভুলে গেছিলাম গাড়ির চাবি, আসল জিনিস।
আজকে আর কুনাল একা বেরোয়নি, আমি কুনালের সাথেই বেরিয়েছি। তো কি হয় বলো তো, যখনই গাড়ি বার করতে যাই ওই তিনটে বাঁদর গিয়ে ওখানে ঢুকে পড়ে। আর আগের দিনকে এই বার করতে গিয়েই কুনালের হাতে আর পায়ে দু জায়গায় লেগেছে, তো ওই জন্যে আমি একসাথেই যাচ্ছি।
ভলু ঢোকে,
ওই দেখো ওখান থেকে উকি মারছে, আর আমি না হাতে এই স্টিকটা দেখি, আজকে যদি ঢুকেছিস দুটো ঠ্যাং খোড়া করে রেখে দেবো। রোজ বদমাইশি করে এখানে ঢুকে, কেন বলো তো? এর ভেতরে বেড়াল আছে, ওই বেড়াল দেখে আর ওই বেড়ালের মানে নেশায় ঢোকে। এই এই এক পাও এগোবি না। আজকে সব কটা জব্দ দেখেছো?
তাও ঢোকার চেষ্টা করছিল।
চেষ্টা করছিল কিন্তু আমি দাঁড়িয়েছিলাম আর হাতে ওই স্টিকটা নিয়ে দাঁড়িয়েছি, আমি চাই ঢুকলেই দেবো আজকে পায়ের গোড়ায়, তো কেউ ঢোকেনি আজকে। ওই প্রত্যেকবারে না ওই করতে যায়, আর যে মানে যাদের ওখানে গাড়ি থাকে তাদের ওই বেড়ালগুলো থাকে, তো তারাও একটুখানি অসন্তুষ্ট হয় যে ওরা ঢুকে বেড়াল তাড়ায়। আর এই করতে গিয়ে কুনালের হাতে আর পায়ে দু জায়গায় লেগেছে, ওই জন্য আমি আজকে বলেছি চলো একসাথেই যাবো।
অজানার পথে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি।
বাবা, অজানার পথে কি ভারী ভারকাম, এত মানে ইন্টেলেকচুয়াল কথাবার্তা কেন বলছো?
না গো, অ্যাকচুয়াল যাচ্ছি ওই টায়ারের ব্যাপারে, টায়ারটাকে চেঞ্জ করতে। যদি টায়ারটা জানি না যে খোলা থাকবে তো আবার, সেটা আমার একটু কনফিউশন।
কনফিউশন। ঠিক আছে দেখো, যদি খোলা না থাকে আমরাই একটু ঘুরে চলে আসবো।
একদম,
আসলে না মানে একটা রিচুয়াল হয়ে গেছে, আমরা গাড়ি নিয়ে বেরোনো মানেই আগে চাকায় পাম্প দাও, তো পাম্প মানে চাকাটা
হ্যাঁ ওইটা থেকে মুক্তি পাবো।
ওটা থেকে মুক্তির দরকার,
আর সামনে গরম পড়ছে, সেটা থেকেও মুক্তি পাবো। কোন সময় ধুম করে ফেটে মুটে যাবে।
মুক্তি পাবো হয়ে গেল। তো না আমি করে বললাম থাক, কি লাগাতে যখন হবে এখন লাগিয়েই নাও।
একদম।
আমরা পৌঁছে গেছি আগের দিন যেখানে এসেছিলাম ওই টায়ার লাগানোর জন্যে, তো সেখানেই
হিমালয়ে উঠছি।
বাবা সত্যি কি সিঁড়ি রে মা।
এই তো, এই তো কুকুরটা, এই তো।
কে? ও হ্যাঁ, এই দেখো, ওকে আগের দিন সেই দেখাচ্ছিলাম না, ওকে বেঁধে রেখে দিয়েছিল, ওই যে আবার রয়েছে। কুনাল ঢুকছে, খোলা তো আবার নাকি?
হ্যাঁ বললো তো ওপরে আছে না কি বললো, বলছে খাবার খেতে গেছে।
কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন আসলে দুপুরবেলা তো পিস করে নি
আর এখানে দেখো সব গাছ বসিয়েছে, গোলাপ গাছ। কুনাল আবার গেছে বিস্কিট খাওয়াতে, খিদে পেয়েছে। আর কৌটোতে জল আছে তো, জল খাচ্ছে।
একটু টাইম দেবে ওকে।
হ্যাঁ
আমরা আমি যেমন ওখানে টাইম টু টাইম সবাইকে দিই রাস্তারগুলোকে, কে দেবে দেখো না, গেট পড়ে গেছে।
সে তো বটেই, গাড়িতে সবসময় বিস্কিট থাকেই, কোনো অসুবিধা নেই। রাস্তাঘাটে যেখানেই আমরা দেখি ডগি, দুটো বিস্কুট দিয়েই দিই। গাড়িটাকে ওইখানে নিয়ে চলে গেছে, গাড়িটাকে এখন ওই যে জগের উপর তুলবে, তুলে ইয়েগুলোকে লাগাবে। তুমি আবার কি দেখছো? হ্যাঁ
না
কি ভেতরে ঢুকে যাবে?
না 55 65 14, এ তো ওয়ারেন্টি হোগা না। যাও
আমি কি বুঝি?
देखिए ये तो नहीं है वो ऊपर रख दीजिए।
টায়ার আমাদের পারচেস করা হয়ে গেছে অলরেডি, নিচে ওখানে চলছে সার্ভিসিং। আর এখান থেকে আমরা এখানে বিলটা বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ
আর বলো, খুশ, হ্যাপি?
খুশ, আর দাদার মতন এরকম ফ্রেন্ডলি পেয়েছি বলে আরো খুশ।
হুম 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 হুম।
দাদা খুব গল্প করলো। যাই হোক, আর এখানে যদি তোমরা টায়ার নিতে আসো, তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিঘাটি মোড়ে Kamla Tyres. দাদা হচ্ছে ডিস্ট্রিবিউটার তো? হ্যাঁ দাদা হচ্ছে ডিস্ট্রিবিউটার। তোমরা এখান থেকে অনেক কম দামে পেতে পারো টায়ার, মানে যেগুলো মার্কেটে যা দাম তার থেকে অনেকটাই লেস পাবে। দাদা আমাদের গিফট করেছে, এই যে যেই শুনেছে আমরা ইউটিউবার, প্লাস আমরা ফেসবুকেও আমরা রিলস করি, হ্যাঁ সেই জন্য আমাকে এটা দিয়েছে, দুটো চাবি রিং দিয়েছে, আর ওকেও একটা দিয়েছে, দেখে নাও।
This is for me specially. তো এখানে তোমরা এসো, কেননা এই জন্যই বলছি যে টায়ার তো আমাদের লাগেই, স্পেশালি গরম আসছে তো বাস্ট হওয়ার ঝামেলাটাও খুব বেশি থাকে।
एक बार इसको ओपन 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 करके ओपन करके अच्छा
আচ্ছা আচ্ছা,
আর যারা মানে লং ড্রাইভে যাচ্ছ বা ঘুরতে টুরতে যাবে, তারা তো আমাদের টায়ারটা চেঞ্জ করতেই হবে, মাস্ট।
लगेगा और।
আমাদেরও নেক্সট মান্থে ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ দেখাচ্ছি।
আরে এটা দেখো কি দিয়েছে, যে তোমাকে কি দিয়েছে দেখো, এই দেখো,
তো তার আগে এসো, আমি এটা বলছি যে মার্কেটে থেকে অনেক কম প্রাইসে কিন্তু তোমরা এটা পাবে, তো একবার অবশ্যই ভিজিট করো।
এই যে
বাহ, এটা আমারটা, তাই তো? এটা আমি গিফট পেয়েছি একদম।
হ্যাঁ কুল, একদম ঠান্ডা থাকবে জল, দুটোই থাকবে, ঠান্ডা আর গরম দুটোই।
ठंडा गरम दोनों हॉट एंड।
থার্মক্স, এটা লাঞ্চ, এটা কুনাল পেয়েছে।
আর লাঞ্চ বক্স
এটা দুটোই কিন্তু খুব কাজের জিনিস হয়েছে।
একদম একদম একদম।
Thank you, thank you, thank you so much.
Number है 9415177171।
और लोकेशन भी ज़रा बता दीजिए।
लोकेशन वो आप गूगल पे भी आप सर्च करेंगे Kamla tyres, KAMLA space TYRES, Google पे डालेंगे तो आ जाएगा। वैसे बिघाटी मोड़ बोलते हैं इसको, बिघाटी मोड़ भद्रेश्वर स्टेशन यहाँ से 2.5 किलोमीटर है, लेकिन ये एरिया जो इसको बिघाटी मोड़ बोलते हैं। यहाँ का पिन कोड है 712124, लेकिन आप गूगल पे सर्च करेंगे तो आपको मिल जाएगा कमला टायर्स। और वैसे भी आप इस एरिया में नियर टायर शॉप में, नियर अपोलो टायर शॉप में, कुछ भी आप टायर्स की ज़रूरत सर्च करेंगे तो आपको कमला टायर्स ही दिखेगा।
ओके, thank. आप स्पेशली अपोलो टायर का डीलर है?
और जी, अपोलो और ब्रिजस्टोन का एक ब्रांड है फायरस्टोन, उसका भी मैं डिस्ट्रीब्यूशन हावड़ा एंड हुगली है।
हाँ, अच्छा। और क्या क्या होता है यहाँ पर टायर?
यहाँ पे कार के लिए कार का टायर चेंजर, अलाइनमेंट, कार का अलाइनमेंट हो गया, alignment, wheel balancing, nitrogen, washing, Teflon coating, polish, यह सारा कार का सारा काम कार का होता है।
अच्छा ठीक है, thank you.
जी ठीक है।
আমাদের এখান থেকে বিলিং করানো হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। দামটা অনেকটাই কম। কেন বলছি, আমরা মানে আর একটু রিসার্চ করেছিলাম যে যতই হোক টাকা তো আমাদের কষ্ট করে উপার্জন করতে হয়।
হ্যাঁ, আমি তো
তো কাল দুদিন ধরে আমরা একটুখানি অন্য জায়গাতেও সার্চ করেছিলাম মার্কেটে কোন জায়গায় কি ইয়ে। তো হ্যাঁ, কুণাল গিফট ফিফট নিয়ে আসছে।
আমি তো গিফট ফিফট নিয়ে আস
তো আমরা ভ্যারি করে দেখলাম, মার্কেট ভ্যারি করার পর যে এখানে অনেকটাই কম হচ্ছে, কি তাই না?
হয়ে গেছে টায়ার লাগানো।
এখানে অনেকটা কম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
আমাদের গাড়িও রেডি হয়ে গেছে।
ওই যে
আমি একবার মাঝে এসেছিলাম, দেখে গেলাম যে টায়ার লাগানো হচ্ছে।
সামনে একদম নতুন নতুন, এ পাশে এক, ও পাশে এক।
তো দেখে নাও, একদম নতুন টায়ার লাগানো হয়ে গেছে। আর এপাশেও তাই, দুটো একদম নতুন টায়ার ঝাকাস। আর সামনের টায়ারগুলোকে পেছনে করে দেওয়া হয়েছে, তাই তো?
ওটা বেশি পুরোনো না, ওটা 6 মাস 7 মাস পুরোনো।
এটা 6 মাসের, 6-7 মাসের পুরনো টায়ার।
হ্যাঁ,
আর একটা বোধহয় স্টেপনি করা হয়েছে নাকি?
স্টেপনি করা আছে। ফাইনালি আমার টায়ার লেগে গেছে, আমার মনটা খুব খুশি। দেখো তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। দেখো এইদিকে একটা টায়ার নতুন একদম চকচকে, আর একটা হচ্ছে এইটা, এই দুটো। আর সামনে যেই দুটো ছিল সেই দুটো পেছনে পাঠিয়ে দিয়েছি। তো মনটা এখন খুশ, এখন গাড়ি নিয়ে যেদিকে খুশি যাই, আর চিন্তা নেই। আর রোজ পাম্প দেওয়ার ব্যাপারটা আমার মিটেছে। আর ও গেছে ওইদিকে ব্যালেন্সিং দেখাচ্ছে টায়ারের।
তো আমাদের এখানে মোটামুটি সব কাজ কমপ্লিট, সব লাগানো হয়ে গেছে টায়ার ফায়ার। কুণাল গেছে ওপরে টাকাটা পেমেন্ট করতে, তো আসলে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো। আগে আজকে একটা কাজ ভালো রকম হয়ে গেল, এটা খুব দরকারও ছিল, কেননা যদি পরের মাসে আমাদের কোথাও যাওয়ার একটা প্রোগ্রাম হচ্ছে, তো যদি আমাদের সব কিছু ঠিকঠাক থেকে যাই, তার আগে গাড়ি একদম চাঙ্গা করে নিয়ে যেতে হবে। তো গাড়ি চাঙ্গা মানে গাড়ি যখন রাস্তায় রান করবে টায়ার কিন্তু ম্যাটার করে। তো দুটো টায়ার একদম ফ্রেশ লাগানো হয়ে গেল, আমার নিশ্চিন্ত।
আর একজনকে দেখো ক্রিকেট খেলতে লেগে গেছে, হেই রাস্তায় চলে যাবে। আর এই হচ্ছে দোকানের ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই হচ্ছে আমাদের ওল্ড দিল্লি রোড, আর ঠিক একদম তার উল্টো দিকেই হচ্ছে।
এই প্রথমেই কিন্তু একটা 6 মিনিট।
মেন আজকে উদ্দেশ্য ছিল আমাদের টায়ারটা লাগানো, তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। তো আমরা এখন বেরিয়েছি। এবার কুণাল এমন একটা রাস্তায় ঢুকিয়েছে, বলছে আমি চিনি না।
আমি নিজেও চিনি না,
আমি তো আরোই চিনি না, ছেড়ে দাও।
দেখা যাক কতদূর কি যায়,
হ্যাঁ, তো রাস্তাটা দেখাচ্ছি, কোথা দিয়ে কোথা দিয়ে পুকুর ফুকুর নদী নালা পেরিয়ে আমরা ঢুকেছি। অজানার পথে কুণাল বলেছে, অজানার পথে বেরিয়েছি।
একদম অজানার পথে।
এবার দেখা যাক কোথায় গিয়ে জানা।
আর বাচ্চাগুলো পড়ছে না, নতুন টায়ার তো কোনো কিছু মনেই হচ্ছে না। এই দেখো ক্ষেত, কলা গাছ, কলা গাছ।
ক্ষেত নয়, এটা কলা, কলা বাগান এটা।
তো যেখানটা দাঁড়িয়েছি সব বাঁশ বাগান, আর এদিকে কলা বাগান, আর আম গাছে ভর্তি। তার জায়গাটা বেশ ভালোই। এবার ঢুকবো অ্যামাজনের জঙ্গলে। এখানে কিন্তু প্রচুর জানো তো অ্যানাকোন্ডা আছে, বুঝেছো?
তোমার অ্যানাকোন্ডা বলছি, শীতকালে সাপেরা খাইবার খাইবার
এই দেখো, এই ভেতরে ঢুকবো এখন, ওইদিকে কি আছে জানি না আমি। গাড়িটা লক করি আগে।
এসের ওখানে গিয়ে দেখাবো। হ্যাঁ, এটা সেই কি বলে গুপি বাঘা, গুপি বলো না, গুপি গাইন বাঘা বাইনে সেই বাঁশ বাগান, যেখানে ওই সেই
গুপি গাইন বাঘা বাইন, সত্যি পুরো একদম গুপি, ওইখান দিয়ে গুপি বাঘা আসছে। গুপি বাঘা, হাততালি মারবো নাকি খাবার ফাবার চলে আসবে? খাবার কিন্তু নেই।
তার আগে তোর ঘাড়টা এসে মটকাবে, তার আগে তোর ঘাড় মটকাবে।
হ্যাঁ, এখানে বলছি শোনো অ্যানাকোন্ডা আছে, আমি বলে আমি বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি কর, যা করবি কর।
গুপি বড় ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, তোরা বড় ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।
হ্যাঁ, পেছন থেকে এসে দেখবি অ্যানাকোন্ডা, ওই দেখ ওপর থেকে এসে দেবে তোকে। তুই চ। কি ভয়ঙ্কর, আমার দেখেই ভয় লাগছে।
না দারুণ লাগছে কিন্তু, হেভি জায়গাটা, কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ,
আর দেখো সব ছাগল নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, যাকে আমরা বেরিয়ে যাচ্ছি, লাস্ট দৃশ্যটা দেখে নাও তোমরাও, কত কত সুন্দর জায়গাটা দেখে নাও।
কি ভালো লাগছে।
এবার আমরা বেরিয়ে গেলাম। জীবনে তো অনেক কষ্ট, তারপরে আনন্দ, সব কিছুই থাকবে, কিন্তু এইগুলো জানো তো সত্যি বলছি আমার জীবনে অন্তত নস্টালজিক। কারণ ছোটোবেলা না খসখসে আওয়াজ হচ্ছে, কোনো পাখি আছে কিছু হয়তো, আর না না হাঁটা না, হয়তো কোনো জন্তু আছে ছোট ছোট যেগুলো এরকম এরকম করে যায়, সেগুলো হয়তো নড়ছে, ওই জন্য আওয়াজটা পাচ্ছে।
কেউ নেই কিন্তু খসখসে আওয়াজ হচ্ছে না। এটা হাঁটার মতন আওয়াজ হচ্ছে।
তো যাই হোক, আমি একটা ছোটোবেলার ইয়ে শেয়ার করছি। আমি যেই বাড়িতে থাকতাম আগে আমরা, তার পাশেই ছিল বাঁশ বাগান, বুঝলে তো। আর ঝড় উঠলে প্রচণ্ড আওয়াজ হতো, কড়মড় কড়মড় করে, আর পাতাগুলো যখন ইয়ে হতো,
কোথায় থাকতে, কোন জঙ্গলে?
আমরা যেখানে থাকতাম আগে, যাই হোক। তা এবারে ব্যাপারটা হচ্ছে যে ওই পাশেই বাড়িতে না ইয়ে থাকতো, ওই মাটির জিনিস দিয়ে ওই তোমার, হ্যাঁ ওরা ওই সব তৈরি করতো।
কুমোর,
তো ওই হাঁড়িগুলো কী করতাম, ওইখানে লাগিয়ে লাগিয়ে ওই যে ধরো বাঁশের এই যেই ডান্ডিগুলো থাকে, যেগুলো বেকারি কাঠি না কি বলে ওগুলো, ওর মধ্যে রেখে আমি ঠিক একদম গুলতি দিয়ে টং টং করে মারতাম, আর একটা একটা করে ফাটাতাম।
চাচারি।
সেই মজাটা এখন মনে পড়ে গেল বাঁশ বাগানটা দেখে, তোমাদের সাথে শেয়ার করলাম। ওইটা
না না বাঁশবাগান।
পালাই বাবা, ওখানে কি আছে? ওখানে নড়ছে, তাড়াতাড়ি আয়, তুই চলে আয় বলে দিলাম। তুই, আমি ইয়ার্কি মারছি না, ওই দেখ ওইখানে কি নড়ছে।
সিরিয়াসলি বলছি, এখানে খসখস করে আওয়াজ।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, ওই জন্য বলছি, তুই পালিয়ে আয় কিন্তু, বেশি দূর নাই গাড়ি, তাড়াতাড়ি ঢুকে পড়।
কি বলবো? আর এখানে মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে ওরকম। আমি তুমি ইয়ার্কি মানে আমি সিরিয়াসলি বলছি, দেখো মানুষের মানে শুকনো পাতার উপর হ্যাঁ বুঝবি,
সেগুলো সেগুলো দেখা যায় না, বুঝতে পেরেছিস? দেখা যায় না মানে বুঝতে পারছিস তো? ও দেখছে কি আওয়াজ হচ্ছে।
তুমি ইয়ার্কি মারছো, ব্যাপারটা আমি সিরিয়াসলি বলছি। আমরা যেমন শুকনো পাতার উপর যে এই যে হাঁটছি, এই যে আওয়াজটা হচ্ছে, তো একটা ছোট পাখি সে ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে, ওইখানে আওয়াজটা কোত্থেকে হচ্ছে? খস খস করে আওয়াজ
ভূত আছে, 100% ভূত আছে।
পাচ্ছ?
হ্যাঁ 100% ভূত আছে, তুই চ, এটা দিনের বেলা এখানে ভূত থাকবে না, তুই চ।
খস খস। আমি ইয়ার্কি মারছি না,
আচ্ছা ঠিক আছে চলে আয়, তাড়াতাড়ি আয়, পালা, দৌড়ে আয়, দৌড়ে আয়।
মানে সামথিং
ওই দেখ তোর পেছনে, তুই দেখতে পাচ্ছিস না? আমি তোর পেছনে দেখতে পাচ্ছি একটা হাত আসছে, চলে আয় তাড়াতাড়ি।
বাজে কথা। কুনাল ইয়ার্কি মারছিল, কিন্তু সিরিয়াসলি ওখানে আওয়াজটা হচ্ছিল। এই যে দেখছো আমরা যে চলছি, খসখস করে যে আওয়াজটা, কুনাল জিজ্ঞেস করতে গেছে
ভূত ভূত, হ্যাঁ সত্যি ভূত আছে। ওই দেখো, তুমি বলছিলে না ওইখানে নড়ছিল কি?
ভূত আছে ওই যে বাঁশবাগানের ভেতরে।
এই তো বাঁশবাগান।
হ্যাঁ ওই যে ওখানটা ঢুকেছিলাম তো আমরা, ওইখানটাতে
হ্যাঁ, কি ভূত দেখতে পেয়েছো না পাওনি?
ভূত আছে। না না আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছিল খসখসে, মানে যে
কোথা থেকে আসছো তোমরা?
আমরা আসছি চন্দননগর থেকে।
চন্দ্রনগর কোনখান থেকে? শোনা কথা, শিয়াল আনারস ধরে অনেক।
হ্যাঁ শিয়াল, হ্যাঁ
শিয়াল আছে,
হ্যাঁ, শিয়াল আছে, শিয়াল আছে।
শিয়াল আছে, শিয়াল থাকবে না, শিয়ালই চলছে তাহলে।
তাহলে শিয়ালই চলছিল। হ্যাঁ আমি আওয়াজটা পাচ্ছি খসখস খসখস করে।
অবশ্য তাহলে হয়তো ছাগল চড়াচ্ছে মনে হয়,
না না ছাগল নিয়ে চলে গেল, আমি দেখলাম ছাগল ফাগল নেই।
দেখা হবে।
হ্যাঁ আসবো নিশ্চয়ই আসবো।
হ্যাঁ দেখা। আর আমাদের গাড়িটাও কিন্তু বাঁশবাগানের নিচেই রাখা, কিন্তু কি আমাদের গাড়িটা কিন্তু বাঁশবাগানের নিচেই রাখা।
আমরা কোনোদিন এই রাস্তায় ঢুকিনি, এই প্রথম ঢুকলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একদম সেই ইয়েতে উঠে যায় না নসিবপুর।
নতুন টায়ার লাগানোর পর তুমি এমন একটা রাস্তায় ঢুকলে আজকেই টায়ার পুরো ক্ষয় হয়ে গেল।
হ্যাঁ আর দেখো না লালু হাঁটছে, দেখো পুরো বস একদম রাস্তার ওপর দিয়ে।
বাপরে বাপ।
লালু সর, একে দেখো কি সুন্দর। এই বেটা তোর মা এসছে না, ওটা বাবা।
আমরা এখন এখানে একটু দাঁড়ালাম, একটু চা খাবো বলে। চা
চিকেন চিজ রোল হবে।
হবে
হ্যাঁ খাও, ওইটাই খাও। দাও দাও ওটা দাও, একটাই দাও, আর হচ্ছে চা দাও।
এখন পেটে।
আর আমি অন্য কিছু খাই, তুমি রাজা।
হ্যাঁ মাসালা গ্রিনটা
কত করে গো?
আর সেই চিকেন চিজ রোল। হ্যাঁ সেই
আমি ঠিক মাথায় মনে রেখেছি, পাইনি বলে আমি সারা চন্দননগর খুঁজে পাইনি। ঠিক না পেয়েছি, এক জায়গায় আছে বলেছে একজন।
একদিন গিয়ে আমরা তাই খোঁজ খবর নিয়ে নিয়েছে, রিসার্চ করে নিয়েছে।
হ্যাঁ নিয়েছি।
কুণাল যেখানে যায় তার আগে একদম রিসার্চ মানে হোমওয়ার্ক করে নেয়।
ও আমি একদিন বানিয়ে খাইয়ে দেবো, দেখবে
ও প্লিজ থাক, ছেড়ে দাও। হ্যাঁ সেদিন আর আমার আসবে না এই জীবনে।
চিজটাকে এরকম করে দিয়ে চিজ রোল হয়ে গেল।
চিকেন চিজ রোল, সত্যি কথা বলতে কি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। তো এই হচ্ছে চিকেন চিজ রোল। জিনিসটা কি এরকমই হয় না অন্যরকম আমি জানি না। তো কাসন্দি দিয়ে আর কি বলে স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছে। আর চাটা আসছে, চাটা আসলে গরম গরম খাবো। আর কুনাল দিয়েছে অর্ডার, সেটা হচ্ছে ফিশ কাটলেট। ফিশ কাটলেট খাবে, তো ওর খাবারটা এখন দেয়নি, আমারটা দিয়েছে। বাট টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
এই ফিশ ফ্রাইটা অরিজিনাল ভেটকি মাছের। আর সত্যি বলো, তুমিও তো খেলে,
দারুণ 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 বানিয়েছে, বলাই ফেল, এত ভালো হয়েছে।
আর পুরো কড়মড় কড়মড় করছে।
মানে আমি খাচ্ছি, তোমরা সাউন্ড পাবে, মানে এত কর্মা কর্মা করছে, এত ভালো বানিয়েছে। পাচ্ছ আওয়াজটা? দারুণ, মানে এত কর্মা
এরকম 5-6টা দিলে আমি খেয়ে নেবো।
আর মেয়োনিজটাও দিয়েছে বলো, মাস্টার্ড মানে যেটা ফ্লেভার।
তুমি খাও মেনুসটা,
না ঠিক আছে, তুমি খাও না, হেভি হেভি তাই না?
আরটা নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাও। ভালোই খেলাম বলো বিকেলের স্ন্যাক্সটা।
দারুণ দারুণ।
আর এই ঠান্ডা নেই একদম, এটা অদ্ভুত।
ফিশ ফ্রাইটার দাম নিয়েছে 90 টাকা, দারুণ।
আর এখানে বলাই কত নেয়?
বলাই 100 টাকা নিচ্ছে, তো মনে নেই 100 টাকা নিয়েছে বলে আমার বুকটা কিরকম ধড়ক করে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, না 90 টাকা নিলেও কিন্তু খুব ভালো করেছে, দারুণ করেছে।
আমি বললাম বলাই কেন ওই মেশিনটা ইউজ করে না, কি কর্মর কর্ম করছে, ও তো কড়াইতে ভাজে।
না না, অনেকের বিস্কুটের গুঁড়ো ইউজ করে তো, আর এখন আবার বেরিয়েছে যেটা মানে আমরা ওই ব্রেড ক্রামস বলি, ওই ব্রেড ক্রামস এখন আলাদা পাওয়া যায় জানো তো, ওটা দিয়ে করলে আরো বেশি জিনিসটা ক্রাঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো গুঁড়ো পাওয়া যায়, তোমাদের এনে দিয়েছি তো। আমরাও একদিন ফিশ ফ্রাই না, আমরা চিকেন কাটলেট করেছি।
চিকেন কাটলেট বাড়িতে বানিয়েছিলাম, দুদিন বানিয়েছিলাম, আর একদিন করবো। যাক গিয়ে এখন চলো বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ যা বিয়ে করতে যা, জীবনটা শেষ তোর।
ও তোমার জীবন শেষ হয়ে গেছে?
আমার জীবন কেন, আমি ভালো মানুষ তো। সবাই তো আর বউয়ের লাথি ঝাঁটা এসব সহ্য করে না, আমি যেমন সহ্য করে আছি।
এক্ষুনি গাড়িতে মেরে ফেলে দিতে পারি আমি, লাথি ঝাড়া সহ্য করে নি কেউ বেঁচে আছে।
নতুন টায়ার লাগিয়েছি বুঝলি তো,
তো কি হয়েছে, কোন লাগিয়েছিস তো?
গাড়ি কিনেছিস না তোর নামে ঠিক আছে, কিন্তু সব মেনটেনেন্সটা তো আমার, সেই জন্য গাড়ির হাফটা আমারই হয়ে গেল।
ও আচ্ছা, মানে যখন তখন সবকিছু মানুষের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে। আর আজকে একটু ঠান্ডা নেই, তোমরা অবাক হয়ে যাবে কথাটা, আমাদের কথা শুনলে, কি বলো? এই যে গাড়ি চালিয়ে যাচ্ছি, দেখো দুটো কাঁচ নামানো, এতটুকু ঠান্ডা নেই, হট করে কি হলো?
সত্যি ঠান্ডা আরে নো এসি
আজকে মানে নেচার এসি অফ করে দিয়েছে, এতদিন ফুল দামে চালিয়েছিল। হ্যাঁ 40 টাকা এটা কপি।
দরকার নেই।
দরকার নেই, চলে
বাবা, কিছু মানুষ আছে কি মনে করে বলো তো, ওখানে কপিগুলো বিক্রি করছে, কুণাল দর করেছে, বলছে একটা কপি 40 টাকা, এটা একটু বাড়াবাড়ি হয়ে যায় না? 40 টাকার কপি, কুণাল বলছে যে এটা একটু বাড়াবাড়ি, বলছে তাহলে
আমি কালকে দুটো কপি 30 টাকা দিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ ওই কপিগুলোর থেকে একটু হয়তো সাইজে বড়, তারপরে 40 টাকা।
তারপরে 40 টাকা, এটা একটু বাড়াবাড়ি হয়।
এটা
এবার কুণাল বলছে কি না না 40 টাকা নেবো, বলছে তাহলে ঠিক আছে, তাহলে দাঁড়িয়ে থেকে লাভ নেই।
বলছে তেল পুড়বে, আমি বলছি, আমার তেল পুড়ছে তো তোমার কি আছে?
দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো।
কত? 10 টাকা শ দাও না, 200-250 মতন দাও। আর এগুলো কত করে? হ্যাঁ 540। এত দাম বলছো কেন গো? অনেক দাম বলে দিয়েছো, একটু ঠিক কম সম করে নাও। টোপা কুল দেখে না দাঁড়িয়ে পড়লাম লোভে। 300 দিলে। আর এটা এটা অল্প দাও, এটা খেয়েছে কালকে খেয়েছে, এটা অল্প দাও।
না, মাছের খাবার শেষ হয়ে গেছিল, কুনাল গিয়ে নিয়ে এলো।
40 থেকে 50 হয়ে গেছে এখন। না
বাবা, সব জিনিসের দাম বাড়ছে, শুধু আমাদেরই দাম বাড়ছে না।
আমার বাড়ছে না দাম। না
না গো, এটা খুব দরকার ছিল, তো এইটাই নিয়ে আসি।
পেছনে একবার দেখেছো কত স্টক হয়েছে, এত মাল নিতে পারবে? বাপরে বাপ, একের পর এক নিয়েই যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু হয়েছে। কুনাল এখানে গাড়ি ঢোকাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি এই যে আবার ডান্ডা নিয়ে। আর দেখো, এই দেখো, এই দেখো, উঁকি মেরে দেখছে কেন বলো তো, মানে বেড়ালের গন্ধ শুকছে। কেউ ঢুকবি না তোরা। দেখো কেমন করে দেখছে, ওখান থেকে উঁকি মেরে, মানে ওই গেট থেকে দেখছে শয়তানগুলো। এই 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 এই, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? কেউ যাবি না। আবার মার খাবি না। এই চ ওদিকে, চ ওদিকে, কেউ ঢুকবি না। হ্যাঁ খেলা কর। সব থেকে ভালো হচ্ছে বড় ভুলু, ঢুকবি না।
আমরা মাংস খেলাম না বল, তোকে দিলাম না। হ্যাঁ কি বলতে চাইছিস তুই? তোকে যে কালকে আমি তন্দুর খাওয়ালাম, এনে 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 এনে। আরে লোভি।
তুমি খাওয়ালে, আমি করে দিলাম, সে খাওয়ালো।
হ্যাঁ মাংস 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 মাংস।
আর প্রত্যেক দিন এই জ্যাকেটগুলো বয়ে বয়ে নিয়ে যাই, পরি না, আবার নিয়ে বয়ে বয়ে নিয়ে চলে আসি বাড়িতে, বলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে আসলেও শীত করে, এখন বাইরে শীত লাগছিল না।
আমাদের বাড়িটাই মনে হচ্ছে ঠান্ডা। এরা তো শুয়ে আছে, আমরা এলাম শুয়ে পড়েছে। বলছি শোনো, বলছে এটা আবার কি পড়েছো তুমি? বলছে আমি একটু ছানা নিয়ে আসি ওদের জন্য, ঠিক আছে? যাই আমি চট করে ছানাটা নিয়ে চলে আসি। এই দেখো চারটেই দাঁড়িয়ে আছে। চ তোর জন্য ছানা কিনবো, চ চ চ বলে চ। হ্যাঁ যেখানে যাবো এই সব কটা আমার সাথে যা। তাহলে চ ছানা খাবি চ। এ মারপিট করবি না, চলে আয়। হ্যাঁ বলো, দেবো না, মারপিট করবি তো? যা মারপিট কর, যা বলো যা। ছানা নিয়ে নিলাম ওদের জন্য, দিয়ে দেবো। দেখো না, দেখো তাকিয়ে আছে, দেখো।
প্রচণ্ড খিদে পেয়েছে, তলায় গেছিলাম, মা এখনো রুটি করেনি, বলছে রুটি করবো। এই চিপসটা ওই দোকান থেকে যেখানে আমরা খেলাম ওখান থেকে কিনে এনেছিলাম, এখন খেয়ে দেখছি পুরো কচু ভাজা। একটুখানি খেয়ে দেখো, পুরো কচু ভাজা, তাই না?
হুম ভালো খেতে,
ভালো খেতে না? তো রুটি শাঁকা চলছে না, পরোটাই খেয়ে নেবে, কি করবে?
তুমি যা, আমার কি আছে।
বাবা এটা আমি খাবো না। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেল, জাস্ট কমপ্লিট হলো। আর তোমাদের ঝট করে একবার মানে ব্লগটা শেষ করার আগে দেখিয়ে দিই যে আমরা কি কি গিফট পেয়েছি। তো টায়ার কিনতে গিয়ে দুটো গিফট পেয়েছি, একটা কুণালকে দিয়েছে, একটা আমাকে দিয়েছে। আমাকে দিয়েছে হচ্ছে এই যে ওয়াটার ফ্লাক্সটা, স্টেনলেস স্টিলের। তো এটা বেশ কাজের জিনিস, ভালোই হলো বলো এটা পেয়ে।
হ্যাঁ
চাবির রিংও দিয়েছে, ওই অ্যাপোলো আলফা লেখা দুটো চাবির রিং। আর তার সাথে দিয়েছে হচ্ছে লাঞ্চ বক্স। দুটোই খুব কাজেরই জিনিস বলো।
হ্যাঁ, একদম একদম।
তো লাঞ্চ বক্সটা এরকম এরকম ব্যাগের ভেতর দুটো এরকম একটা স্পুন আর একটা ফোক আছে, দুটো এরকম স্টেনলেস স্টিলের বাটি রয়েছে।
প্যাকেট খুলেছো? হ্যাঁ, প্যাকেট খুলেছো, ওরা চলে এসছে। হ্যাঁ।
কালারটাও বেশ ভালো না, পার্পল কালারটা।
হুম হুম হুম।
আর এখানে একটা এরকম বক্স। তো এই মানে দুটো গিফটই ভালোই হলো। আর নাইট স্কিন কেয়ার করবো, তারপরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে কি, টিভি দেখবো, কুণাল হয়তো ঘুমিয়ে পড়তে পারে। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.